ফ্লুরোকুইনোলন নামেও পরিচিত, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। ব্যবহারের কারণ: Optimox চারশো মিলিগ্রাম সাধারণত নিচের সমস্যাগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: শ্বাসনালী সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনাস ইনফেকশন, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই। ব্যবহারের নিয়ম: সাধারণত ডাক্তারদের পরামর্শ অনুযায়ী দিনে এক ট্যাবলেট চারশো মিলিগ্রাম খাওয়া হয়। অবশ্যই পুরো কোর্স সম্পন্ন করতে হবে, মাঝপথে ঔষধ বন্ধ করা যাবে না। মূল্য ও প্যাকেট: প্রতি বাক্সে দশটি ট্যাবলেট থাকে। Optimox চারশো মিলিগ্রাম ট্যাবলেটের দাম মাত্র সত্তর টাকা প্রতি পিস। এটি বাজারে স্ট্রিপ আকারে পাওয়া যায়। তবে চোখের রোগে এই জেনেরিকের আইড্রপও আছে, যার নাম Optimox I drop বা Optimox I ointment বা Optimox এক্সজি নামে পাওয়া যায়। এই জেনেরিক অনেক কম।